সরস্বতীর ভূমিকায়
মৌসুমী সিনহা।
লক্ষ্মীর ভূমিকায়
আমি মহিলা মুখার্জি।
মহাদেবের ভূমিকায়
আমি রথীন পার্থ মণ্ডল।
মহিষাসুরের ভূমিকায়
আমি রমাকান্ত পাঁজা।
এবং মা দুর্গার ভূমিকায় আমি মানসী মিত্র। শুরু করছি আমাদের শ্রুতি নাটক দুর্গার মর্ত্যে আগমন প্রাক্কালে। কই রে লক্ষ্মী, সরো, কোথায় তোরা?
এই তো মা, ঘরে।
কি করছিস? এখনো তৈরি হসনি? আরে যেতে হবে তো নাকি?
হ্যাঁ মা, তৈরি হচ্ছি। তুমি সড়কে আগে ওঠাও।
কেন রে, সড়ক কি এখনো ওঠেনি নাকি?
না না, উঠছেই না। কি করে উঠবে? রাত 2টো পর্যন্ত ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার এসব করে বেড়াচ্ছে।
সে কি রে?
হ্যাঁ গো মা, তবে আর বলছি কি, বেশি বললে বলবে তুই ওই লক্ষ্মীর ঝাঁপি নিয়ে বসে থাক।
এই কই সর তো দেখি, সর। এই সরো সরো, ওঠ ওঠ, কত বেলা হয়ে গেল, দেখেছিস সূর্য কোথায় উঠে গেছে।
মা, কি হলো আবার এত তাড়াতাড়ি কেন?
আরে তুই কি এবার যাবি না ঠিক করেছিস?
কই মা, কি বললাম? কফি রেডি হয়ে গেছে? বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে কি তুই কফি খাবি? একটু পরেই তো তোকে ফোনের গুড মর্নিং এ কতজন যে চা কফি পাঠাবে। এক কাজ কর, শুয়ে শুয়ে ওগুলোই বরঞ্চ খেয়ে নিস।
ওহ দিদি, তুই না এখনো কোনো প্রাইভেসি শিখলি না, তুই সেই সেকেলেই রয়ে গেলি।
আমার দরকার নেই বাপু, ওই আলট্রা মডার্ন হতে গিয়ে কি অবস্থা হচ্ছে তা তো দেখতেই পাচ্ছিস।
আচ্ছা আচ্ছা মা, তুমি বলো, এত তাড়াতাড়ি কিসের জন্য?
আরে যাওয়ার সময় হয়ে গেল তো, গাড়ি তো এক্ষুনি চলে আসবে, কি যে করিস তোরা।
না মা, where is my heaven scarf অ্যাপে দেখলাম গাড়ি আসতে 4 ঘন্টা দেরি আছে।
সে কি রে, কই জানি না তো।
ওই জন্যেই বলেছি একটু মডার্ন হ, এইসব যন্ত্রপাতিগুলো একটু ঘাঁটাঘাঁটি কর, কত কিছু জানতে পারবি। কত পরিশ্রম করে শিখিয়ে বিশ্বকর্মাকে দিয়ে এইসব জানিয়েছি।
সে তো ভালো কথা, কিন্তু নে আর দেরি করিস না, এবার রেডি হয়ে নে। আর বলিস না, এদিকে আমার হয়েছে এক মহা জ্বালা।
কি হয়েছে মা?
আরে তোর বাবা কি লোককে নিয়ে যে ঘর ঘুরি সে তো তোরা জানিস বল।
কি হয়েছে বলবে তো।
আরে নারদের কাছে খবর শুনেই সেদিন সিংহকে পাঠালাম জঙ্গলে খবর নিতে।
দিয়ে তারপর কি হলো?
আরে গিয়ে তো সেই বৃষ্টি আর বৃষ্টি, ব্যাটা ভিজে কাঁপতে কাঁপতে চুপড়ি ভেজা হয়ে ফিরে এলো। এখন হেঁচে কেসে একসা।
আরে আসা মাত্র একটু অ্যান্টি অ্যালার্জেটিক দিয়ে দিতে পারতে তো।
তুইও তেমনি, নামেই সরস্বতী, বুদ্ধি শুদ্ধি কিছু নেই। ও কি তুলসী পাতা মধু এসব খাবে নাকি?
হুম, তাও তো বটে।
তোর বাবাকে বললাম সিংহটার খুব জ্বর, ওর জন্য একটু বড়ি টড়ি এনে দাও। তো সে সেই যে গেল, তার আর পাত্তা নেই। কোথায় বোমলা হয়ে ঘুরে বেড়াচ্ছে কে জানে। এদিকে ও বেচারি কেশর শুকিয়ে মুখ আমসে করে শুয়ে আছে জানিস।
তুমি কাকুকে বলো, বাবাকে ডেকে আনবে।
ওকে কি বলিনি ভেবেছিস? ও স্যালনে চুলে স্পা করে এসেছে, কিছুতেই বাইরে বেরোবে না বলে দিয়েছে।
তুমি তো মহিষাসুরকে পাঠাতে পারতে, ও তো এসবে ওস্তাদ।
ও বাবা, কার কথা বলছিস? ওর তো আবার আর এক গোসা।
ওর আবার কি হলো?
আরে বলি শোন, কয়েকদিন আগে রেগে অগ্নি শর্মা হয়ে হনন করে আমার কাছে এসে বলল,
মা, মা, এবার আমি আর মরতে যাব না।
কেন রে, কি হলো?
তুমি প্যান্ডেলগুলোর খোঁজ খবর রেখেছো একবার?
কেন বলতো?
ওই নারদ, নারদ এসে খবর দিল।
কি কি খবর?
বলল আমার শরীরের উপর আমার মুখ মাথা কিচ্ছু নেই।
হ্যাঁ, তোর নেই তো কার আছে?
হ্যাঁ, তবে বলছি কি, যত সব চোর, গুন্ডা, ধর্ষণকারী, লুটেরা, যুদ্ধবাজ, এদের মুখ বসিয়ে দিয়েছে। এর বিহিত তোমায় করতেই হবে বলে দিলাম।
আরে শোন শোন শোন, কোথায় যাচ্ছিস? হবে, সব হবে ক্ষণ।
না মা না, একে তো সিংহের কামড়, সাপের ছোবল, তোমার ত্রিশূলের খোঁচা খেয়ে পায়ের নিচে 4 দিন পড়ে থাকি, কিন্তু এই এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করব না, এই বলে দিচ্ছি।
তুই সেই চিরকালের গোয়ারি রয়ে গেলি। আরে ওরা তো ওখানে এখন আধুনিকতার ছোঁয়া লাগাতে চাইছে, জানিস না?
তা তো বুঝলাম, কিন্তু তুমি তো আমাকে সেই আদিম পোশাক পরিয়েই নিয়ে যাচ্ছ। হ্যাঁ,
আচ্ছা বেশ বেশ, তোর এবার পুজোয় কি লাগবে বল তো?
তাহলে একটা ভালো ব্র্যান্ডেড জিন্স আর একটা টি শার্ট নেব।
বেশ, তাই হবে। নে এবার চুপটি করে মাথা ঠান্ডা করে গোছগাছ করে নে তো যা।
আর শোনো শোনো শোনো, এবার এই বড় বড় মন্ডা লাড্ডু ওগুলো যেন এবার ওই গণেশকে দিয়ে দিও না। ওর চেহারাটা কেমন বেড়েছে দেখেছো একবার? শেষে সুগার, প্রেশার, হাই কোলেস্টেরল যেন না হয়। ওগুলো বরঞ্চ আমাকেই এবার দিও, রীতিমতো জিম করা ফিগার।
বেশ বেশ, তাই হবে। নে এখন আমাকে রান্নাটা করতে দে তো। এই বলে তাকে সেদিনের মতো শান্ত করেছিলাম।